প্রথম শ্রেণীর শিক্ষার্থীর কাছ থেকে আমরা এখন যে লেখাটি দেখব, হ্রস্ব উকার দিয়ে কিভাবে লিখতে হয় শব্দ খাতার মাধ্যমে আমরা দেখতে পারতেছি, সরাসরি লিখতেছে খাতার মাধ্যমে। তাদের লেখাগুলি দেখব কিভাবে লেখছে। আমরা ধীরে ধীরে সব ছাত্রের কাছ থেকেই দেখার চেষ্টা করব। লেখছে কুল, ক হ্রস্ব উকার কু, ল কুল, হ্যাঁ। এই অনেক শব্দ লেখা হয়েছে, দেখা যায় ফুল, ফুল, ঝুড়ি, টুপি, ফুফু, বুবু, খুকু। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে যাব। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। ফুল, ফুল, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। আমরা এই যে প্রথম শ্রেণীর শিক্ষার্থী, মাশাআল্লাহ, আমরা একজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম। হ্রস্ব উকার দিয়ে যে শব্দ কিভাবে লিখতে হয়, এই যে আমরা একজন শিক্ষার্থীর কাছ থেকে চলে আসলাম। এই যে খুব সুন্দর লেখা হচ্ছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আরো সুন্দর করে লিখতে হবে। মাশাআল্লাহ, আমরা শিক্ষার্থী সহ তার হাতের লেখাগুলো আমরা খাতার মাধ্যমে দেখতেছি। সবাই আরো আমরা দেখবো ইনশাল্লাহ। এই যে সে লেখছে, তাদের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে। এই যে আরো আসতেছে লেখা নিয়ে। এই যে লেখা হচ্ছে খুব সুন্দর। আমরা তার লেখাটিও দেখবো ইনশাল্লাহ, খুব সুন্দর হচ্ছে। হ্রস্ব উকার দিয়ে সে লেখা লেখছে। এই যে যারা এই এখন খাতাগুলি আমি দেখেছি সরাসরি, এই সবাই আমার এই ভিডিওর সামনে সবাই দেখতেছেন খাতাগুলি, তাদের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর সুন্দর করে লেখা লিখতে পারে।